হ্যালো বন্ধুরা, আজকে খুব টেস্টি একটা পাকাল মাছের ঝোলের রেসিপি নিয়ে আসলাম। বেগুন আলু দিয়ে এই পাকাল মাছের ঝোল একবার বাড়িতে বানিয়ে দেখবেন, হেভি টেস্টি। কড়াই সর্ষের তেল গরম করে নুন হলুদ মাখানো পাকাল মাছগুলা দিয়ে লাল লাল করে ভেজে তুলে নিব। ওই কড়াইয়ের মধ্যে আর একটু সর্ষের তেল দিয়ে 5 ফোড়ন শুকনা লঙ্কা আর কুচানো পেঁয়াজ দিয়ে হালকা লেড়ে নিব। কেটে রাখা আলুগুলা দিয়ে লাল লাল করে ভেজে বেগুন, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে আবার লাড়ব। ঢেকে ঢেকে আলু আর বেগুনগুলা ভাজতে লাগবো। হলুদ, নুন, জিরা গুঁড়া, কিছুটা আদা কুচি আর কিছুটা কাশ্মীর লঙ্কার গুঁড়া আর সামান্য জল দিয়ে ভালো করে কষতে লাগবো। যখন বেগুন আলুগুলা ভালো করে কষা কষা হয়ে যাবে তখন পরিমাণ মতন জল ঢেলে দেবো। দিয়ে আলু আর বেগুনগুলা ঢাকা দিয়ে সিদ্ধ করতে দেবো। যখন বেগুন আলুগুলা সিদ্ধ হয়ে যাবে তখন ভেজে রাখা পাকাল মাছগুলা দিয়ে আবার ঢেকে হালকা ফুটিয়ে নিব। ব্যাস, আবার কি তৈরি বেগুন আলু দিয়ে pakal machher jhol। আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আমার পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।